চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে আমার খুতবার বিষয় হবে ইহুদিদের অপকর্ম সম্পর্কে। গত পর্বে আমরা ইহুদিদের পরিচয় নিয়ে একটা খুতবা দিয়েছি ত্রিমোহনী এক মসজিদে। তাতে মূলত আমার উদ্দেশ্য ছিল ইহুদিদের পাপগুলো বা বড় বড় অপরাধগুলো কি, ওদের মন্দ চরিত্রগুলো তুলে ধরা, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটা সম্ভবপর হয়নি। তারই ধারাবাহিকতায় সেখানে যদিও কিছু ইঙ্গিত রয়েছে, তো আজকে ওদের মন্দ চরিত্রের কিছু দিক নিয়ে আলোকপাত করব, যাতে করে মুসলিমরা এদের চরিত্র সম্পর্কে চিনতে পারে এবং এদের অনিষ্ট থেকে বাঁচতে হলে সতর্ক সাবধান যেন হয়। এবং প্রত্যেকটা মুসলিমের এটা দায়িত্ব হবে যে আমার আখলাকে, আমার অভ্যাসে, আমার নীতিতে এমন কোনো কর্ম তো নাই বা আমি তো ইহুদি নাসারাদের মতো হয়ে তো যাই নাই, এজন্য তাকে এই বিষয়গুলো জানতে হবে। যদি এমন কোনো অপরাধ ত্রুটি তাদের মধ্যে থেকে থাকে তাহলে আমাদেরকে সতর্ক সাবধান হওয়া উচিত। আমার মনে হয় গ্লাসটা বন্ধ করে দিলে ভালো হবে, পানির শব্দটা ভিতরে আসতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বেশ কিছু আয়াতে এককভাবে ইহুদিদের চরিত্র বা ইহুদিদের অন্তর কত খারাপ হতে পারে এই সম্পর্কে ইঙ্গিত করেছেন। ইহুদিদের এবং আহলে কিতাবদের সম্পর্কে আপনি জানলে এটা আশ্চর্য হবেন, যতগুলো নবী এবং রাসূল এই বিশেষ করে বনি ইসরায়েলের মধ্যে এসেছে, অন্য কোনো জাতিকে আল্লাহ এত নবী রাসূল দেননি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে নবী রাসূল প্রেরণ করার ক্ষেত্রে কোনো বিরতি দেননি, অব্যাহত থেকেছেন পর্যায়ক্রমে একের পর এক নবী, এমনকি নবীর সাথে রাসূলের সাথে আরেক নবীও একই সময়তে এই পৃথিবীতে বসবাস করেছে। তাদেরকে দিন রাত সতর্ক সাবধান করা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে খুব অল্প সংখ্যক লোক ঈমান নিয়ে আসতো আর অধিকাংশরাই বিরুদ্ধাচারণ করত। বরং তাদের উদ্যত্ততা এমন হতো যে তাদের অপকর্মে যদি নবীরা তাদেরকে সতর্ক সাবধান করতেন তখন এরাই সেই নবীদেরকে পর্যন্ত হত্যা করে দিত। এতটা উগ্র জাতি ইহুদি। কেন যেন মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিটাকে আমাদের কাছে পেশ করে দিয়ে এটা দেখাতে চেয়েছেন যে কারো অন্তর যদি খারাপ হয়, কারো অন্তর যদি বক্র হয়, বা কারো অন্তর যদি নিজে থেকে সে লক করে রাখে যে আমি হেদায়েত নেব না, মানে আমি আমার মতোই থাকব, যে নিজের পরিবর্তন চায় না, আল্লাহ দেখাতে চেয়েছেন এমন ব্যক্তিদের কাছে হাজারো নবী আসলেও তার মধ্যে কোনোদিন পরিবর্তন ঘটবে না। এজন্য আমাদের উচিত অন্তরকে খোলা রাখা। যে কোনো সময় হেদায়েতের ডাক আপনার আমার মধ্যে আসতে পারে, যাতে আমরা সেই সত্যটা গ্রহণ করে নিতে পারি। এজন্য আমাদের অন্তরকে সবসময় খোলা উন্মুক্ত রাখতে হবে।
কোনো একটা মতাদর্শের উপরে সেটাকে তালা লাগিয়ে দিতে হবে না। কোনো একটা বিষয়কে আপনি একেবারে শক্ত করে ধারণ করবেন, যদিও সেই সম্পর্কে আপনার কোনো দলিল নাই, তাহলে আপনাকে উদার হতে হবে যে যখন দলিল পেয়ে যাব আমি আমার চিন্তা থেকে ফিরে আসব, এমনটা হতে হবে প্রত্যেকটা মুসলিমকে। আর ইহুদিরা এমনটা ছিল না, ইহুদিদের অন্তর ছিল অত্যন্ত শক্ত, তালা লাগানো। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা বলেছেন। এদের অন্তরের খারাপির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চেয়েছেন যে এরা নবীদের সাথে খুব খারাপ আচরণ করেছে। পার্থক্য হলো, হয়তো আপনি কাউকে মানলেন না, যেমন আমাদের সমাজে কি হয়, কেউ কাউকে পছন্দ করে না, সেটা হলো তার বিপরীত ধর্মী কোনো আলেম, বিপরীত কোনো মাযহাব, বিপরীত কোনো ধর্মের অনুসারী, তখন তার প্রতি ঘৃণা বিদ্বেষ আসাটা স্বাভাবিক। কিন্তু যে যাকে ভালোবাসে, যাকে নবী হিসেবে গ্রহণ করলো, যাকে নিজেদের আলেম বলে জানে, তাহলে তার সম্পর্কে আবার শত্রুতা করবে, এটা কোনো সভ্য জাতির কাজ না। কিন্তু একমাত্র ইহুদি জাতির মধ্যে সেটা ছিল। এরা মুসা আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিল, এতটা সত্ত্বেও মুসা আলাইহিস সালামকে তারা বহুভাবে কষ্ট দিয়েছে, বহুভাবে। এরা হারুন আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, কিন্তু ঈমান আনা সত্ত্বেও হারুন আলাইহিস সালামকে পর্যন্ত এরা হত্যা করে দিতে চেয়েছিল। এই ঘটনাটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছিলেন তাওরাত নিয়ে আসার জন্য, তার ভাই হারুন আলাইহিস সালামকে এই জাতির দায়িত্ব দিয়ে গেলেন এবং বললেন, তুমি তাদেরকে দেখে শুনে রাখবে, এরা যেন বিচ্ছিন্ন বাদী হতে না পারে। কিন্তু চল্লিশ দিনের ব্যাপার মাত্র, তারা কি করলো? বাছুর পূজায় লিপ্ত হলো। হারুন আলাইহিস সালাম যখন তাদের এই গর্হিত কাজ দেখলেন, তখন তিনি তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। এই জাতি কি করেছে এটা আপনি সরাসরি হারুন আলাইহিস সালামের মুখ থেকে শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেটা আপনি সূরা আল আরাফ সাত নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম এসে যখন হারুন আলাইহিস সালামের চুলে এবং দাড়িতে ধরলেন, ধরে এবং নিজের দিকে টান দিলেন লাঞ্ছিত করার জন্য যে তুমি থাকতে এই কাজটা কিভাবে হলো। এই ঘটনাটা আল্লাহ বলেছেন, ও আখাযা বিরাসি আখিহি, তিনি তার ভাইয়ের মাথা ধরে টানলেন, ইয়াজুররুহু ইলাই, তার দিকে টানলেন। ক্বালা ইয়াবনা উম্মাহ, ক্বালা ইয়াবনা উম্মাহ, হে আমার মায়ের পেটের ভাই, ইন্নাল কাউমা, এই জাতি কি করেছে, ইস্তাদিউফুনি, ইন্নাল কাউমা ইস্তাদআফুনি, আমাকে দুর্বল করে দিয়েছে, মানে এরা সবাই এক হয়ে গেছে আমাকে ফেলে দিয়ে, মানে আমার উপরে এরা জয়ী হয়ে গেছে, মানে আমাকে দুর্বল করে দিয়েছে, এত খারাপ আচরণ করেছে। ওয়াকাদু ইয়াকতুলুনানি, এবং উদ্যত হয়েছে আমাকে মেরে দেবে। মানে আমি যখন তাদেরকে বারবার নিষেধ করতেছিলাম, তখন এরা এক পর্যায়ে আমাকে মেরে দেওয়ার প্ল্যান করেছে, তখন আমি ক্ষান্ত হয়েছি, আপনার আসা পর্যন্ত আমি অপেক্ষায় ছিলাম। তখন তাকে ছেড়ে দিছেন মুসা আলাইহিস সালাম। তাহলে হারুন আলাইহিস সালাম বলতেছেন যে এরা আমাকে হত্যা করে দিতে চেয়েছিল। তাহলে এটা হচ্ছে এই ইহুদি জাতি, যারা তাদের নবীদেরকে পর্যন্ত হত্যা, অনেক নবীকেই করেছে।
তো এরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য নিজেদের নবীদেরকে হত্যা করতে কোনো দ্বিধা করে না। এরা এতটাই মন্দ চরিত্রের যে এদের এই মন্দ চরিত্রের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এদের উপরে যতজন নবী প্রেরিত হয়েছিলেন প্রত্যেক নবী একটা সময় এসে এই জাতির উপরে লানত করেছেন। প্রত্যেকটা নবী, কোনো একজন নবী বাদ ছিলেন না। আল্লাহ দাউদ আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুইটা নাম উল্লেখ করেছেন। তার মানে দাউদ আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন প্রত্যেক নবী এই জাতির উপরে লানত করে গেছে যে তাদের উপর আল্লাহর গজব নাজিল হোক, বদদোয়া করে গেছেন। এই আয়াত আপনি পাবেন কোথায়? সূরা মায়েদাতে রয়েছে। সূরা মায়েদার সেভেন্টি এইট সাতা আটাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লুইনাল্লাযিনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদা ওয়া ঈসা ইবনি মারইয়াম ওয়া ঈসা ইবনি মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। এটা হচ্ছে তাদের বিরুদ্ধাচরণ এবং সীমালঙ্ঘনের কারণে দাউদ আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটা নবী এদের উপরে লানত করেছেন। তাহলে এতটা বদ হলে যে একজন নবী তার জাতিকে লানত করে, আপনি কি মনে করেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতকে অনেক মন্দ পেয়েছিলেন, কিন্তু কখনো লানত করেননি, প্রয়োজন হয়নি লানত করার। কিন্তু এদের নবী এতটা বদ পেয়েছেন এদেরকে যে লানত পর্যন্ত করে গেছেন। এটা হলো এই ইহুদি নাসারার জাত। এদের নাফরমানির কিছু নমুনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন যে এদের উদ্যত্ততাটা কতটা ছিল, সীমালঙ্ঘনটা কত মাত্রায় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াতে কয়েকটা অপরাধের কথা উল্লেখ করেছেন, যেটা আপনি সূরা নিসার একশো পঞ্চাশ থেকে নিয়ে পড়েন তাহলে পেয়ে যাবেন। আমি আপনার কাছে একশো পঞ্চান্ন নম্বর আয়াতটা পেশ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেন ওদের উপরে লানত করা হয়েছে? ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহ। এদের উপরে লানত করা হয়েছে এদের ওয়াদা খেলাফির কারণে। যখনই কোনো নবী রাসূল আসছে, যখনই আল্লাহর কোনো আযাব চলে আসছে, সাথে সাথে এরা ওয়াদা করেছে যে আমরা আর এই অপকর্ম করব না, আমরা ঈমান আনলাম, আমাদের উপর থেকে আযাব তুলে নেওয়া হোক। আযাব যাওয়ার পর পরে আবার বিরুদ্ধাচরণ করেছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা হচ্ছে ওদের চরিত্রের মধ্যে রয়েছে। মুসা আলাইহিস সালামের যুগেও অনেক অসংখ্য মুজিজা আল্লাহ দেখিয়েছেন, কিন্তু যখন মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনার পরে কি করেছিলেন? আপনারা হয়তো গত খুতবায় শেখ আব্দুন নূর মাদানী হাফেজাহুল্লাহর কাছ থেকে শুনেছেন অনেক কিছুই। তার মধ্যে একটা এটাও ছিল কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির উপরে পাহাড় তুলে ধরেছিলেন যে এখন তওবা করে নিলে পাহাড় কিন্তু চাপিয়ে দেব। নিজের চোখে দেখেছে পাহাড় এদের উপরে পড়তেছিল, তখন তারা তওবা করে নিল, আল্লাহ পাহাড়কে সরিয়ে নিলেন। তার কিছুদিন পর আবার গিয়ে বক্রতা শুরু করলো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাবিমা নাকদিহিম মিসাকাহুম, এদের ওয়াদা খেলাফের কারণে এদের উপরে লানত করা হয়েছে। ও কুফরিহিম বিআয়াতিল্লাহ, আল্লাহর আয়াতের সাথে কুফরি করার কারণে এদের উপর লানত করা হয়েছে। ওয়া কাতলিহিমুল আম্বিয়া বিগাইরি বিগাইরিল হক, এরা নবীদেরকে বিনা অপরাধে, নবীদের কোনো ত্রুটি ছিল না, অন্যায়মূলক জুলুম করে নবীদেরকে এরা হত্যা করত, এই জন্য এদের উপর লানত করা হয়েছে। ও কুলুবুনা ও কৌলিহিম, এবং তাদের এই কথার কারণে লানত করা হয়েছে, তারা বলতো কুলুবুনা গুলফ, আমাদের অন্তর তালা লেগে আছে। তারা রাসূলদেরকে বলতো যে আপনার কথায় আমরা হেদায়েত পাওয়ার নই, আমাদের অন্তর তালা লেগে আছে, নিজেরাই বলতো। হয়তো অনেক সময় আমরা বলবো আপনাদেরকে যে আমাদের এত দাওয়াত, তারপরে আপনাদের কোনো পরিবর্তন আসতেছে না, আপনাদের অন্তর কি তালা লেগে গেছে? কিন্তু জবাবটা যদি আপনাদের পক্ষ থেকে আসে যে আপনি খুতবায় যা বলেন বলেন, আমরা তো শোনার পাবলিক নই, তাহলে কতটা এটা মারাত্মক হতে পারে যে এই ব্যক্তি নিজেই মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা কথা শুনবো না। ওরা প্রকাশ্যে বলেছিল ও কাউলিহিম, তাদের কথা এটা ছিল যে কুলুবুনা গুলফ, আমাদের অন্তর তালা লেগে আছে। বরং আল্লাহ কি বলতেছেন, বাল তাবা আল্লাহ আলাইহা, বরং আল্লাহ নিজে ওই অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে। আল্লাহ বলেছেন আমি নিজেই ইহুদিদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, এই জাতি কোনোদিন কোনো নবীর দাওয়াত গ্রহণ করা জাতি নয়। আল্লাহ নিজে থেকে রাগ করে ওদের উপরে মোহর মেরে দিয়েছেন। আলাইহা বিকুফরিহিম, তাদের কুফুরির কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফালা ইউমিনু ইল্লা কালিলা, তাদের মধ্য থেকে খুব অল্প সংখ্যক লোকই ঈমান আনবে, অধিকাংশ লোক ঈমান আনবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাই সত্য বলে প্রমাণিত হয়েছে যে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত ইহুদিদের ঈমান আনার লোকের সংখ্যা ছিল খুব কম। কোন নবীর প্রতি তারা ঈমান আনেনি। সর্বশেষ ঈসা আলাইহিস সালামের প্রতি তারা ঈমান তো আনেই নাই, বরং তাদের দাবি যে তারা তাকে হত্যা পর্যন্ত করে দিয়েছে। একটু পরেই সেই কথাটা আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওদের অন্তরে তালাবদ্ধ থাকার কারণে ওদের মধ্যে খুব অল্প সংখ্যক লোক ঈমান এনেছে আর বাকিরা ঈমান আনেনি। আল্লাহ বলেন ওবিকুফরিহিম, আর তাদের এই কুফুরির কারণে ওয়াকাউলিহিম আলা মারিয়ামা বুহতানান আজিমা, এবং এরা মরিয়ম আলাইহিস সালামকে অনেক চরম একটা অপবাদ দিয়েছিল, তাকে জানি বলে সম্বোধন করেছিল এই ইহুদিরা। এবং ওয়াকাউলিহিম, আল্লাহ বলেছেন তাদের কথা এটাও ছিল ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনা মারিয়ামা রাসূলুল্লাহ, এবং এরা আল্লাহর রাসূল মরিয়ম আলাইহিস সালামের ছেলে ঈসাকে হত্যা করার দাবি করে। আল্লাহ বলেছেন এই সমস্ত অপরাধের কারণে ওদের উপরে আমি নবীদের মাধ্যমে লানত ঘোষণা করে দিয়েছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তাহলে এই আয়াতের মধ্যে আমরা কতগুলো মন্দ চরিত্র এবং বড় বড় পাপের দিক নির্দেশনা পাচ্ছি। তারা এক ওয়াদার খেলাফ করে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান সাব্যস্ত করেছে। যদি এখানে কুফরি কথাটা আছে, সন্তান সাব্যস্ত করার পরে আয়াতটা একটু পরেই আসবে। তাদের সবচেয়ে বড় অপরাধ যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করেছে, মানে সন্তান সাব্যস্ত করেছে, এর মাধ্যমে কুফরি করেছে। তারপরে তারা ওয়াদার খেলাফি করত সব সময়, তারা নবীদেরকে হত্যা করত, এটা হচ্ছে তাদের তিন নম্বর পাপ। তারপরে তারা হবে দাজ্জালের অনুসারী, এই শেষ যুগের দাজ্জালের অনুসারী হবে এই ইহুদিদের বড় একটা অংশ। পঞ্চম হলো এরা যে কোনো ধরনের প্রতারণা করতে দ্বিধা করে না।
বরং মদিনার ইতিহাসে দেখা গেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরা কয়েকবার প্রতারণা করেছে, রাসূল সাল্লামকে হত্যা পর্যন্ত করে দিতে চেয়েছিল প্রতারণামূলক। এবং এরা যেই সমস্ত বাকি পাপগুলো আছে, আপনার নজরে যেই কোনো একটা পাপ, যেটা পাপ আপনি জেনে নেন, এই পাপটা প্রথমে যদি খোঁজেন যে কাদের মাঝে আছে, এক নম্বরে পাবেন ইহুদি। ওই পাপটা ইহুদিদের মাঝে শুরু হয়। বরং কোরআন বলতেছে যে কোনো পাপের সূচনাটা ওদের মধ্য থেকে প্রথম শুরু হয়, মুসলিমদের মাধ্যমে সেটা শুরু হয় না। হত্যা বলেন, জেনা বলেন, আর জেনার কিছু ধরন আছে, সেই ধরনগুলো হয়তো মুসলিমদের মাথায় কোনোদিন আসবেই না, কিন্তু ওরা সেটাকে চালু করে। মুসলিম কোনোদিন মাহরামের সাথে খারাপ দৃষ্টি কোনোদিন মুসলিমের চোখ যায় না। এটা শুরু করে যদি করে থাকে কেউ, এটা ইহুদিদের কাছ থেকে আসছে এবং এই হিন্দু মুশরিকদের কাছ থেকে আসছে। ওদের কাছে কোনো মাহরাম টাহরাম নাই, ওদের কাছে মহিলা হইলেই হলো। ওরা ওদের বোন, মা, বেটি যার তার সাথে এগুলো করতে পারে, কুকুর যেমন একটা পশু হলেই হলো। এটা হচ্ছে ইহুদি নাসারার জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে বলেছেন, এদের যতগুলো চলমান পাপ আছে তার মধ্যে শীর্ষস্থানীয় পাপ হলো সুদ খাওয়া। এই সুদের প্রচলন ইহুদিদের মধ্যে সবচেয়ে বেশি, এবং এদের উল্লেখযোগ্য পাপ পাপ হলো নেশা করা, এবং উল্লেখযোগ্য পাপ হলো সমকামিতা, এবং উল্লেখযোগ্য পাপ হলো এদের নারীরা উলঙ্গ হয়ে রাস্তাঘাটে চলে, একেবারে কাপড়বিহীন। এমনও এরিয়া আছে যেখানে কাপড় তারা পরিধান করে না। তাহলে এই সূচনাটা করেছে এই ইহুদি জাতিরা। তাহলে আসুন এই কথাগুলোর প্রত্যেকটার দলিল এক এক করে আমি আপনার কাছে পেশ করি যে এত জঘন্য পাপের পাপী এই ইহুদি জাতি। সবচেয়ে বড় পাপ যেটা বলেছি যে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক বা অংশীদার সাব্যস্ত করেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা নয় নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদিরা বলে যে উযাইর হচ্ছে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই কথার না আল্লাহ আল্লাহর পক্ষ থেকে কোনো দলিল নাজিল করেছেন, আর না এই সম্পর্কে কোনো তথ্য ওদের কাছে আছে, বরং এটা ওদের মন গড়া একটা বানানো। তো ওরা উযাইর আলাইহিস সালামকে ওদের আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে। আশ্চর্য ব্যাপার হলো কোরআনে উযাইর শব্দটা আসছে, কিন্তু আমি কিছু ইহুদিকে সাক্ষাৎকার নিতে দেখেছি ওরা উযাইর আলাইহিস সালামকে চিনে না। তো জিজ্ঞেস করলো তাহলে কে? ইজর। ওদের কিতাবের মধ্যে ইজরা একটা নাম আছে, ওরা উযাইর নামে কাউকে চিনে না। বর্তমানের ইহুদিরা ইজরা ইজরা নামের কাউকে আল্লাহর পুত্র বলে সাব্যস্ত করে থাকে। তো ইজরা হয়তো উযাইর কাছাকাছি শব্দ হবে হয়তো সেজন্য। কিন্তু আরও আশ্চর্যের ব্যাপার হলো আমরা প্রত্যেকেই জানি যে উযাইর একজন নবীর নাম, কিন্তু বাস্তবিক অর্থে কে ছিলেন এ উযাইর, এর ইতিহাস সম্পর্কে সত্য কোনো তথ্য আপনার কাছে নাই বললেই চলে। শুধু জাস্ট আমরা শুনে আসছি কিছু কিছু মুফাসসিরগণ সূরা বাকারার একটা দুইশো ষাট অথবা একষট্টি নাম্বার আয়াতের তাফসিরে বলে, ওই যে একজন ব্যক্তি ফামাররা আলা কারিয়াতিন ওয়া হুয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়িল্লাহু হা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বাদা মাউতিহা। একজন ব্যক্তি একটা জনপদ দিয়ে যাচ্ছিল, দেখলো যে সব নাস্তানাবুদ হয়ে উপর হয়ে পড়ে আছে। তখন সে ধারণা করলো এই জাতিটাকে আল্লাহ কিভাবে আবার জিন্দা করবে। ফামা তাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাসা, তাকে আল্লাহ একশো বছরের জন্য মেরে দিলেন, তারপর আবার জীবিত করলেন। তারপরে জিজ্ঞেস করলেন কামলা বিস্তা, কতদিন তুমি ঘুমিয়েছিলা? কালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউম। আল্লাহ তাকে তার একটা গাধাকে পচিয়ে দিয়েছিলেন, সে গাধাকে তার চোখের সামনে জিন্দা করলেন, মাংস পরিয়ে দিলেন এবং জিন্দা করে তাকে দেখালেন যে এইভাবে আমি পচা জিনিস থেকে জীবিত করতে পারি। তখন সে বলেছিল আমি ভালো করে জ্ঞান হয়ে গেছে যে আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। তো কেউ কেউ বলেছেন যে ওটা ছিল উজাইর আলাইহিস সালাম। তো এটা তাফসির গণদের উক্তি মাত্র, তারা হয়তো বনি ইসরায়েলের রেওয়ায়ত থেকে নিয়েছেন, কিন্তু এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং সাহাবা একরামদের থেকে কোনো তথ্য আমরা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আলাকুল্লি হাল, হতে পারে সে নবী, হতে পারে তাদের যুগের কোনো এক বুজুর্গ ব্যক্তি হবেন। আপাতত আমরা নবী হিসাবে ধরে নিই। তাহলে যদি কোনো একজন নবী হয়ে থাকেন তিনি, তাহলে তাকে এই ইহুদিরা কি করেছিল? আল্লাহর সন্তান বলে সাব্যস্ত করেছে। কিন্তু এই ওজায়ের শব্দটা আল্লাহ নবীদের লিস্টে উল্লেখ করেন নাই। এই একটা আয়াত ছাড়া ওজায়ের নামটা কোরআনে আর আসে নাই। তো জানি না তিনি কে ছিলেন। তো এই ওজায়েরকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, আল্লাহর সন্তান বলে দাবি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওদের এই দাবি, ওদের মুখের এই কথাটা কত বড় পাপ। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা খণ্ডন করেছেন। তার মধ্যে একটা আয়াত নিয়ে নেন আপনি, সূরা কাহাফ, যেটা প্রত্যেক জুমার দিন অধিকাংশ মানুষ পাঠ করে থাকেন, তার শুরুর দিকে রয়েছে এই কোরআন কেন আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ বলেছেন তাদেরকে সতর্ক করার জন্য যারা আল্লাহর সন্তান সাব্যস্ত করে। কত জঘন্য তাদের কথা। মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইয়াকুলুনা ইল্লা কাযিবা। আল্লাহ বলতেছেন কত মন্দ গর্হিত তাদের মুখের কথা এবং তাদের বাপদাদাদের কথা, এই সম্পর্কে না তাদের জ্ঞান আছে আর না তাদের বাপদাদার কাছে কোনো জ্ঞান আছে, তারা তো কেবল মিথ্যা ছাড়া কোনো কথা বলে না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে মিথ্যা দাবি বলেছেন, যেটা অত্যন্ত জঘন্য কাজ। এবং এই একটা কথার কারণেই ওদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। ওদের ভালো আর পাপ কোনো কিছু সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে না, বরং কিয়ামতের মাঠে আল্লাহ ইহুদিদেরকে বলবেন মা তা'বুদুনা মা কুনতুম তা'বুদুন, দুনিয়াতে তোমরা কার ইবাদত করতে? ইহুদিরা বলবে ওজায়ের ইবনুল্লাহ, আমরা আল্লাহর সন্তান ওজায়ের ইবাদত করতাম। তখন জবাব দেওয়া হবে মাত্তাখাযাল্লাহু সাহিবাতান ওয়ালা ওয়ালাদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোনো সঙ্গী গ্রহণ করেন নাই, সন্তান কোত্থেকে আসলো? মা যা তুরিদুন, তোমরা এখন কি চাও? তখন বলবে আতিশনা ইয়া রাব্বানা ফা আসকিনা, আমরা অত্যন্ত পিপাসার্ত, আল্লাহ আমাদেরকে পানি পান করান। আল্লাহ বলবেন ঠিক আছে, তাহলে ওই ইউশারু ইলা নার, আল্লাহ জাহান্নামের দিকে ইঙ্গিত করে দেবেন ফেরেশতারা যে ওই দেখো পানি টলমল করতেছে, যা ওখানে তোমাদের পানির ব্যবস্থা করা হয়েছে। মূলত ওগুলো ছিল আগুন, এত লেলিহান আগুন, লোহা গলে পানির মতো ঢেউ খেলতেছে, তারাও ভাববে যেগুলো হয়তো পানি। তারা একের পর এক ঝাঁপ দিতে থাকবে এবং পুরো দলটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে এইভাবে সহজভাবে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। এটা আপনি বুখারী মুসলিমের প্রায় হাদিসের কিতাবে পেয়ে যাবেন। জানতে হলে ইমানের অধ্যায়ে আপনি তিনশো তেতাল্লিশ নম্বর হাদিসটা দেখে নেন, তাতে লম্বা চড়া আছে, তার মিডলে গিয়ে কথাটা আপনি পেয়ে যাবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান দাবি করেছে, এটা করে আল্লাহর গজবের প্রাপ্ত হয়েছে। এদের দ্বিতীয় পাপ যেটা বলেছি যে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে অত্যন্ত বাজে মন্তব্য করত, আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করত। কি মনে করেন আপনি? আমরা তো বলতেছি তারা নবীকে হত্যা করত, আর আল্লাহ বলতেছেন এরা এমন জাতি যারা আল্লাহকে বাজে মন্তব্য করত। এদের দুই একটা বাজে মন্তব্য সম্পর্কে কোরআনে ইঙ্গিত করা হয়েছে, যেমন তারা একবার বলেছিল ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর দুই হাত সংকীর্ণ। ইহুদিরা বলল যে আল্লাহ আমাদেরকে খেতে দেয় না, আল্লাহর হাত সংকীর্ণ। জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন গুল্লাত আইদিহিম, ওদের হাত ধ্বংস হোক, বাল ইয়াদাহু মাবসুতাতানি ইউনফিকুহা কাইফা ইয়াশা, বরং আল্লাহর হাত নয়, বরং আল্লাহর দুই হাতই হচ্ছে প্রসারিত, আল্লাহ যেভাবে খুশি তিনি খরচ করে থাকেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে একটা হাদিস এনেছেন, যেটা আপনি সম্ভবত ছয় হাজার চারশো ছেষট্টিতে পেয়ে যাবেন, জুলমের অধ্যায়, মানে জুলম করা যে হারাম, সেই পর্বে আপনি হাদিসটা পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন ইয়া ইন্না আউওয়ালাকুম ইয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, তোমাদের প্রথম ব্যক্তি এবং সর্বশেষ ব্যক্তি, জিন হোক আর ইনসান হোক, সমস্ত জিন আর ইনসান যদি আমার সামনে দাঁড়ায় এবং তাদের প্রত্যেকের মনের ইচ্ছা যদি আমার কাছে পুরা করে যে আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, কত বিচক্ষণ ব্যক্তিরা আছেন যে আমার চেয়ে অনেক বেশি চাইতে পারেন, হয়তো আল্লাহর কাছে গিয়ে চেয়ে নেবেন। আল্লাহ বলেছেন তোমাদের প্রত্যেকের মনের চাহিদা যদি আমি একটা উপত্যকায় দাঁড় করিয়ে দিয়ে প্রত্যেকের চাহিদা পুরা করতে থাকি, তাহলে আমার রাজত্ব থেকে কতটা কমবে? একটুও কমবে না। তবে যদি কমে তুমি ধারণা করো, তাহলে একটা সুই সমুদ্রের মধ্যে চুবিয়ে দিলে, ওই সুইটা বের করে নিয়ে আসলে সুইয়ের মাথাতে যতটা পানি উঠে আসবে সমুদ্র থেকে, আমার রাজত্ব ভান্ডার থেকে মাত্র এতটাই খরচ হবে। কি মনে করেন? সুই সমুদ্র থেকে একটা সুই চুবিয়ে নিয়ে আসা পানি, আর আপনি যদি পাম্প লাগিয়ে দেন, সমুদ্রের কোনো প্রভাব পড়বে? কোনো প্রভাব পড়বে না। মূলত আল্লাহর রাজত্বে কোনো ঘাটতি কোনোদিনই হবে না। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইহুদি জাতি বলেছিল যে আল্লাহর হাত সংকীর্ণ। আল্লাহ বলছেন গুল্লাত আইদিহিম, ওদের হাত ধ্বংস হোক, বালিয়াদাহু মাবসুতাতানে, আল্লাহর দুই হাত হচ্ছে প্রশস্ত, যেটা আপনি সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াতে পেয়ে যাবেন। এদের মন্দ একটা উক্তির মধ্যে এরা বলেছিল যে আমরা ধনী, ওরা নাকি ধনী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ওরা কি বলেছে? লাকাদ সামি আল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বলেছেন আমি শুনে নিয়েছি এই সমস্ত দুষ্ট লোকদের কথা যারা এ কথা বলেছিল যে আল্লাহ ফকির আর আমরা হলাম ধনী। আল্লাহ বলেছেন আমি শুনে নিয়েছি এই কথা। লাকাদ সামি আল্লাহ, আল্লাহ শুনে নিয়েছেন তাদের এই নোংরা কথা। ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা কালু, আল্লাহ বলেছেন আমি লিখে রেখেছি এই কথা, ওরা যেটা বলেছিল জমিনে আমি এটা লিখে লিখিত আকারে রেখে দিলাম প্রমাণ হিসাবে। এটার জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াকাতলাহুমুল আম্বিয়া, আর এরা নবীদেরকে হত্যা করত বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কিয়ামতের মাঠে আমি ওদেরকে কি বলবো? আল্লাহ বলছেন আমি শুধু ওদেরকে একটা কথাই বলবো, ওয়ানাকুলু যুকু আযাবাল হারিক, তোমরা আমাকে অভাবী বলেছিলা, সংকীর্ণ বলেছিলা, যা আমার পক্ষ থেকে তোমাদের জবাব হলো যা ওই জাহান্নামের শাস্তি আস্বাদন করো। আল্লাহ বলবেন আমি শুধু ওদেরকে এতটা বলবো যে যা এখন জাহান্নামের শাস্তি ভোগ করতে থাক, আর কোনো কথা নাই ইহুদিদের সাথে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই কথাগুলো আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনি একশো একাশি নাম্বার আয়াতে পেয়ে যাবেন। ওদের তৃতীয় আরেকটা অপরাধ যেটা এই আয়াতে ইঙ্গিত করা হয়েছে সেটা কি? এরা নবীদেরকে বিনা কোনো অপরাধে হত্যা করত। এদের ইতিপূর্বে অসংখ্য নবীকে এরা হত্যা করেছে। এরা হারুন আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, একটু আগে সে আয়াত আপনি পেশ করেছি। এরা ইয়াহিয়া আলাইহিস সালামকে অপবাদ দিয়ে হত্যা করেছে, যেটা গত খুতবায় আমরা বলে দিয়েছিলাম যে ইয়াহিয়া আলাইহিস সালামকে এরা নারী সংক্রান্ত অপবাদ দিয়ে হত্যা করিয়েছে। ইহুদিরা এত জঘন্য জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এরা আমাদের নবী এবং ঈসা আলাইহিস সালামকে হত্যা করার দাবি রাখে, যে আমাদের নবীকে তারা কয়েকবার হত্যা করতে চেয়েছিল এবং এদের দাবি যারা ঈসা আলাইহিস সালামকে পর্যন্ত হত্যা করেছে। আল্লাহ তার জবাবে কোরআনের অসংখ্য আয়াত নাজিল করেছেন, তার মধ্যে একটা আয়াত নিয়ে নেন যেটা সূরা নিসার একশো সাতান্ন।